নিবিড় সবুজের ছায়া ঘেরা এই শান্ত জনপদ বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার চামরুল ইউনিয়নের। দুপচাঁচিয়া উপজেলা সদর থেকে উত্তরে অবস্থিত এই ইউনিয়নের মোট আয়তন প্রায় তেত্রিশ বর্গ কিলোমিটার। আধো আলো ছায়াযুক্ত এই চরকাকাটা ঘরে নিরন্তর চলছে তন্তুবয়নের কর্মযজ্ঞ। তবে সুতার এই ব্যাপক কর্মযজ্ঞ কিন্তু কাপড় বোনার জন্য নয়, মাছ ধরার জাল বোনার জন্য। সারিবদ্ধ চরকায় জড়ানো সুতা সম্ভার থেকে ছোট ছোট কাটিমে পেঁচিয়ে নেওয়া হয় সুতা। পরবর্তী ধাপের কাজ সহজ করতেই এই কৌশল। খেপলা জাল বা ঝাঁকি জাল তৈরির এই কারখানাটি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার চামরুল ইউনিয়নের আট গ্রামে অবস্থিত।
অসাধারণ দক্ষতার সাথে কাটিম থেকে চ্যাপ্টা চাকতি আকৃতির ক্যাসেটে সুতো জড়িয়ে নেওয়া হয় চরম ক্ষিপ্রতায়। এই চাকতি থেকেই বিছিয়ে যাবে জালের সূক্ষ্ম বুননি। চাকতিতে সুতা জড়ানো হলে সেগুলো মেশিনে স্থাপন করা হবে। পাকা মজুরের দক্ষ হাতে মেশিনে জুড়ে যায় সুতার চাকতি। সুইচ চাপলেই শুরু হয়ে যায় জাল তৈরির স্বয়ংক্রিয় বুননকর্ম। চেম্বারগুলোর দিকে তীক্ষ্ণ চোখ রাখতে হয় কারিগরদের। কাটিম শেষ হয়ে গেলে দ্রুত সেটি পরিবর্তন করে দিতে হয়। সাদা সুতায় জড়ানো সবুজ কাটিমগুলোর উৎসুক চোখে যেন রাজ্যের কৌতূহল। আপন মনে জাল বুনে চলেছে মেশিন। নির্দিষ্ট যান্ত্রিক বাহুগুলো নিজ নিজ কাজ করে চলেছে মৌনী কোনো শিল্পীর নিমগ্নতায়। মেশিনের মাধ্যমে জাল বুননের আগে সাধারণত হাতেই বোনা হতো খেপলা জাল। একপাশে সুতা শাড়ির জটিল কাজের সমীকরণ, অপর পাশে প্রস্তুত বুনট জালের সহজ সমীকরণ। মেশিনের কার্যপ্রণালী শেষেও পরিপূর্ণ একটি খেপলা জাল তৈরি হতে আরও কয়েকটি ধাপ বাকি রয়ে যায়। সবুজ ধান ক্ষেতের বুক চিরে বয়ে চলা চিকন পিচঢালা সড়কের ধার ঘেঁষে তালগাছের সারি আপনাকে একটু হলেও উদাসী করে তুলবে। বগুড়ার এ এলাকায় এখনও বিস্তর মাটির বাড়ির দেখাও মিলবে।
মাছ ধরার একটি খেপলা জাল তৈরিতে পরিশ্রম অনেক। জাল বুননে সুতার হিসাব রাখা খুব সহজ কাজ নয়। দেখতে সহজ লাগলেও বিষয়টি অদক্ষ লোকের কাছে রীতিমতো প্রহেলিকা। দুপচাঁচিয়ার চামরুল ইউনিয়নের অন্তত দশ বারোটি গ্রামের নারী পুরুষ নির্বিশেষে দীর্ঘ বছর ধরে জাল তৈরির পেশায় নিয়োজিত। কৃষিকাজের পাশাপাশি তারা সারা বছর ধরে জাল বুননের কাজ করে থাকেন। হাঁপুনিয়া, পাউশা, তালুচ, মাসিন্দা, কামারু, সিংড়া, বেলহট্টি প্রভৃতি গ্রাম থেকে জাল বুননের কারিগররা জালের তিন চার হাত করে চূড়া কিনে আনেন। একটি চূড়া তৈরিতে সময় লাগে পনেরো থেকে বিশ দিন। পরিবারের মহিলা, পুরুষ, বয়স্করা সবাই এই চূড়া তৈরি করে থাকেন। একটি ভালো মানের চূড়া কিনতে চারশো থেকে পাঁচশো টাকা লাগে। চূড়া তৈরির কাঁচামাল সুতা স্থানীয় বাজারেই পাওয়া যায়। নগরপাড়া, দিঘিরপাড়া, আটগ্রাম, শাহপাড়া, কায়াগাড়ি, পশ্চিম আটগ্রাম, খুনিহারা, খানাবাড়ি, পোড়াপাড়া সহ আশপাশের আরও কয়েকটি গ্রামে বছর ভরেই চলে জাল তৈরির এই মহোৎসব। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী চামরুল ইউনিয়নের মোট জনসংখ্যা ছিল আঠাশ হাজার সতেরো জন। এদের মধ্যে পুরুষ তেরো হাজার সাতশো সাতানব্বই জন এবং নারী চোদ্দ হাজার দুশো বিশ জন। এই ইউনিয়নের একশো থেকে দেড়শো পরিবার জাল তৈরির সাথে কোনো না কোনোভাবে জড়িত।
আমার বাবার একটু হাত কাঁপে না, আমি তো এগুলি করি নি, এই দেশে শিখেছি, স্বামীর দেশে শিখেছি।
কম্পমান হাতজোড়া ঠিকমতো বাগে রাখাই যেখানে মুশকিল, সেখানে যেন স্রেফ অভ্যাসের জোরে জাল বুনতে গতি খুঁজে পায়। কেবল সুতোর গিঁঠেই বুননের পর বুননই নয়, প্রয়োজনে জালের ঘেরাটোপ কেটেও নিতে হয়। আর এই কাজে মশার কয়েলে বা পাটের সুতার মাথায় দেওয়া আগুনের যেন বিকল্প নেই। bangladesh এর খাল, বিল, নদী নালায় মাছ শিকারে যেসব পদ্ধতি অবলম্বন করা হয়, তার মধ্যে খেপলা জাল বা ঝাঁকি জালের কদর যেন সবচেয়ে বেশি। এ যেন পরিচিত প্রতিবেশীর মতোই স্বাচ্ছন্দ্যময় অনুভূতি। দিনমান কেটে যায় বেলা অবেলায় জালের বুননে সুতার গিঁট বেঁধে বেঁধে। একটি আদর্শ খেপলা জালের পরিধি বারো ফুট হয়। অনেকে এর চেয়ে ছোট, আবার কেউ কেউ এর চেয়ে বড় জালে স্বাচ্ছন্দ্য বোধ করেন। জালের জড়তা কাটাতে জালে কাঠি লাগানোর আগে পানিতে ভিজিয়ে সপাটে আছড়ে নিতে হয়। এতে সুতার আলগা বন্ধন এঁটে মজবুত হয়ে যায়। পানিতে ভেজানোর পর গুটিয়ে যাওয়া জালের আলসেমি দূর করতেই যেন এভাবে উঁচু আড়বাঁশের টানানিতে টানিয়ে টান টান টানের আড়মোড়া ভাঙা কসরতের জাঁকজমকপূর্ণ আয়োজন। ভেজা সুতোর গিঁট আঁটতে এই পদ্ধতি খুবই কার্যকর। বর্ষা মৌসুমে খেপলা জালের কদর বাড়ে, তাই গ্রামে গ্রামে যেন জাল তৈরির ধুম পড়ে যায়। সাদা সুতায় তৈরি চকচকে নতুন জালের এই মেলা যেন সারি সারি টানিয়ে দেওয়া পালের সমারোহ।
শুকিয়ে নেওয়ার পর আরও কয়েকটি ধাপ বাকি রয়েছে এদের পূর্ণতা পেতে। মেশিনে একটি জাল তৈরিতে কারিগরদের সময় লাগে মাত্র দুই থেকে তিন দিন। পক্ষান্তরে একটি বারো ফুটের জাল সম্পূর্ণ হাতে তৈরি করতে সময় লাগে দেড় থেকে দুই মাস। সময়ের পার্থক্য এবং মজবুত বুনিয়াদের ভিত্তিতে মেশিনে তৈরি জালের চেয়ে হাতে তৈরি জালের মূল্যে থাকে বিস্তর ফারাক। হাতে তৈরি জালের কদরও অনেক বেশি। জালের সুতায় টনটনে ভাব আনতে ময়দার তৈরি মাড় দেওয়া হয়। এতে জালের সুতায় ঝরঝরে একটি ভাব আসে।
না পানিটা জল ধুইতে ভিজান লাগে,
একসময় খেপলা জালের সুতা পচে যাওয়ার হাত থেকে রক্ষা পেতে বা সুতার দীর্ঘস্থায়িত্ব টিকিয়ে রাখতে গাবের কষ দিয়ে মাড় দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ, ময়দার মাছ। এরপরে আবার শুকাইবে, একটু শুকা গেলে আবার চিরা দিতে হবে, দিলে শেষ।
মাড় দেওয়া জাল টান টান করে মেলে দেওয়া হয় রোদে। ঠাসবুনোট রোদ গায়ে মেখে মাড়ে ভেজা জালগুলো হয়ে ওঠে দারুণ তরতাজা। তাদের চাকচিক্য যেন চোখ ঠাউরে দিতে চায়। মাড়ে ভেজানোর পর রোদে শুকিয়ে ওঠা জালের সম্ভার গুছিয়ে নেওয়ার পালা এবার। এসব এলাকায় জাল তৈরির জন্য কিছু ফড়িয়া বা মধ্যস্বত্বভোগী ব্যবসায়ী রয়েছেন, যারা বাড়ি বাড়ি গিয়ে জাল কারিগরদের সুতা সরবরাহ করে থাকেন। হাতে বোনা এক একটি জালের জন্য একজন কারিগর আঠারোশো থেকে দুই হাজার টাকা মজুরি পান।
আমি দীর্ঘ প্রায় তিরিশ বছর এই জালে ব্যবসা করে আসিতেছি। বিভিন্ন এলাকা থেকে আমার বাসায় আগে পাইকার আসতেছিল। বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আমরা এখন বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই। তারা আবার ব্যাংক মাধ্যমে আমাদের টাকা দেয়। আমাদের প্রায় দেড় দুশো কর্মী কর্মচারী রয়েছে। তিরিশ চল্লিশ গ্রাম ধরে জালে কাজ চলে আর কি। একটা ভালো জাল পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত আছে। নিম্নস্থ মানের জাল এক হাজার পাঁচশো পনেরোশো দুই হাজার, বিভিন্ন যেরকম হাতে বোনানো জাল আছে এবং মেশিনে কিছু আছে, মেশিন থেকে আমরা কিনে এটা কাটিং করে প্রসেসিং করি এবং কিছু আমাদের দেশি মানুষ হাতে বোনায়। হাতে বোনানো জালের দাম অত্যন্ত বেশি আর কি।
এবার জালের ঘের তৈরি ও কাঠি পরানোর পালা। সাধারণত জালের কাঠির নিচে থাকা চেম্বারের মতো ঘাইয়ে আটকে যায় মাছ, তাই বেশ যত্ন নিয়ে তৈরি করতে হয় ঘাই। গলায় মালা পরানোর মতো করে খেপলা জালের ঘেরে মালা পরিয়ে চলেছেন জাল শিল্পীরা। কি নিবিড় যত্নে একান্ত মনোযোগ সহকারে কাজটি করে চলেছেন তারা। জালের কাঠি সাধারণত লোহার তৈরি গোলাকার বা লম্বাটে আকৃতির হয়ে থাকে। একটি বারো হাত জাল তৈরিতে চার থেকে পাঁচ কেজি কাঠি প্রয়োজন হয়। খেপলা জাল পানিতে ছুঁড়লে জালের এই কাঠি জালটিকে ঠিকঠাক পানির নিচের দিকে নিয়ে যেতে সহযোগিতা করে। একই সাথে জালে মাছ আটকাতেও দারুণ কার্যকর এটি। এবার হাটে নেওয়ার পালা। স্থানীয় ধাপের হাট, মধুপুকুর হাট, মোলামগাড়ি হাট, শিবপুর হাট, আদমদিঘি হাট, কাহালুর ওমরপুর হাট, তালোড়া হাট সহ বিভিন্ন হাটে দেদারসে বিক্রি হয় এসব জাল।
আমি এসব কুমিল্লা যশোর থেকে কিনে নিয়ে আসি। নিয়ে আসার পর এগুলো আমি আমাদের মহিলা আছে, মহিলাগুলো জোড়ানোর জন্য দিই। দেওয়ার পর সে জালগুলো আবার পুরাই নিয়ে আসি। নিয়ে আসার পর ঠিকঠাক করে এই যে সব যেসব কাঠিগুলো আছে এগুলো আবার মহিলাগুলোকে সাজালেই। এই দেখেন আমাদের এগুলো জ্বালায়, এগুলো কাঠি বগুড়া ফ্যাক্টরি থেকে আমরা ক্রয় করে থাকি। নেওয়ার পর কমপ্লিট করার পর এগুলো আমি কুরিয়ার সার্ভিসে বিভিন্ন জায়গায় বিক্রি করি। আর আমাদের এখানে স্থানীয় একটা হাট আছে, ধাপ সুলতানগঞ্জ হাট, ধাপের হাট, এখানে আমরা এসব জাল খুচরো ও পাইকারি বিক্রি করি।
স্থানীয় হাটবাজার ছাড়াও এখানকার জাল ঢাকা, কুমিল্লা, বরিশাল, পাবনা, ফরিদপুর, সিরাজগঞ্জ এবং খুলনাতেও পাইকারি বিক্রি হয়। এ অঞ্চলের খেপলা জালের সবচেয়ে বড় হাট বসে ধাপের হাটে। ধাপের হাটে সপ্তাহে দুদিন বসে হাট, রবি ও বৃহস্পতিবার। বৃহস্পতিবার নিত্য হাটের পাশাপাশি বসে জমজমাট জালের হাট। জোহরি চোখ আর অভিজ্ঞ হাতের বাছবিচারে প্রতিটি জালের ঠিকুজি কুষ্ঠি নির্ধারণ হয় ক্রেতার কাছে। বিক্রি হওয়ার আগে চলে জালের গুণাগুণের চুলচেরা বিশ্লেষণ। বাহারি সব জালের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। কেবল যে খুচরা বিক্রি হয় তাই নয়, এই হাট থেকে প্রচুর পরিমাণ জাল পাইকারিতেও বিক্রি হয়। এ হাট থেকে খেপলা জাল অনলাইনের মাধ্যমেও বিক্রি হয়। ক্রেতার হাতে তা পৌঁছে যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বেচা বিক্রির এই ক্ষেত্রভূমি যেন বিশাল এক রঙ্গালয়। ধাপের হাটের এই জালের হাটে একটি মেশিনে তৈরি জাল মানভেদে আঠারোশো টাকা থেকে পঁচিশশো টাকায় বিক্রি হয়। হাতে তৈরি জাল বিকোয় তিন থেকে পাঁচ হাজারে। সুনির্দিষ্ট কারণেই একজন ক্রেতা সর্বোচ্চ রকমের খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকেন। উৎকৃষ্ট মানের সুতা, গাবের কষ বা মাড়, সর্বোপরি জালে কাঠের সঠিক পরিমাপ একটি জালকে মাছ শিকারে যথাযথ হাতিয়ার করে তোলে। বগুড়া সদর থেকে দুপচাঁচিয়ার দূরত্ব বাইশ কিলোমিটার, আর দুপচাঁচিয়া থেকে মাত্র দেড় কিলোমিটার উত্তর পূর্বে নাগর নদীর তীরে অবস্থান এই ধাপের হাটের।
তেরো দশমিক পঞ্চান্ন একর এলাকা জুড়ে এই হাটের আয়তন। এই হাটের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতিটি পণ্যের জন্য আলাদা আলাদা জায়গা বা পট্টি, যেমন এই জালপট্টি। ক্রেতারা প্রতিটি জালের গিটের ঘরের দূরত্ব বুঝে নেন, আরও বুঝে নেন হাতের মাপে কাছির গোড়া থেকে একেবারে ঘেরের শেষ প্রান্ত পর্যন্ত। ক্রেতারাও যেন চতুর মাছের মতোই সহজে ধরা দিতে চায় না। দুপচাঁচিয়া নাগর ও বুড়ি নদী অধ্যুষিত। উপজেলাটি গোমতী নদীর মাধ্যমে দ্বিখণ্ডিত হয়েছে। নদী বা জলাশয়ের আধিক্য থাকায় স্বাভাবিকভাবেই এই জনপদের মানুষ মাছ শিকারে পটু, জাল চিনতেও তাই যথেষ্ট দক্ষ। একটি আদর্শ খেপলা জালের আয়তন হয় অন্তত বারো বর্গফুট। গাবের কষ দেওয়া থাকে সুতায় এবং কাঠির ওজন হয় অন্তত পাঁচ কেজি। জহুরি ক্রেতারা এসব বিষয়ে খুঁটিয়ে দেখে নেন। অবশেষে মিলে গেল ক্রেতা বিক্রেতা উভয়ের দাবি দাওয়া ও পছন্দের খুঁটিনাটি। নিক্ষেপে রীতিমতো দক্ষ না হলে খেপলা জালে মাছ শিকার সহজ নয়। এই বেলা খেপলার খেলা খেলে জলের অতল থেকে টেনে তোলা হল কাঙ্ক্ষিত মৎস্যরাশি।